চৌসা কি দাম হয়েছে? তোমার লাল শাক, রক্ত কুসুমের ছোট সাইজ লেবুগুলো কি দাম রেখেছো? তো পেঁয়াজ আদা রসুনের দাম কি চলছে দাদা? এই পেঁয়াজ কি দাম দিয়েছেন? নমস্কার এবং সুপ্রভাত, আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি moynar hat, আর এখানে বিভিন্ন ধরনের সবজি, চৌসা, আম ইত্যাদির দাম আপনাদের দেখাবো, কি দাম আজকে পাইকারি চলছে। এই হাটটি সম্বন্ধে ডিটেলস আপনারা জানতে পারবেন আমার ভিডিওটি যদি পুরো লাস্ট পর্যন্ত দেখেন। এই হাটগুলি কিন্তু হাটগুলিকে দেখে কিন্তু শপিং মল তৈরি হয়েছিল, কারণ এই হাটের মধ্যে আপনি সমস্ত মাল কিন্তু পেয়ে যাবেন। সকালবেলার দিকে সবজি পাইকারি হয়, আর বিকেলের দিকে সমস্ত আইটেম, যেমন শপিং মলে গেলে আপনারা সব কিছু পেয়ে যান, ঠিক সেরকমই সমস্ত কিছু আপনারা এখানে বিকেলবেলার দিকে পেয়ে যাবেন হাটে বিভিন্ন দোকানে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আপনাকে দেখাবো আজকে ময়নার হাটে কী কী দাম যাচ্ছে আর এখানে কী কী পাওয়া যেতে পারে, কীভাবে আসবেন। মাল কিনেছো?
মাল কিনেছি এখন সব করবি না, আমার মাথা গরম আছে।
<laughs> মাথা খারাপ। আজকে জেনে নেবো আজকের ভিডিওতে যে moynar hat সম্বন্ধে কিছু তথ্য, ময়নার হাটে কি কি পেতে পারেন আর এখানে কিভাবে আসবেন। সবার প্রথমে জেনে নিন এখানে আসবেন কিভাবে। যদি আসতে হয় তাহলে বারাসাত থেকে আপনাদের বাস ধরতে হবে 34 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে। বারাসাতে যে হেলাবটতলার মোড় আছে সেখান থেকে আপনাকে বাস ধরতে হবে বা অটো ধরতে পারেন, ধরে চলে আসবেন ময়না হাট। এটি সোমবার এবং শুক্রবার এই দুদিন বসে এই হাটটি। সকাল 9টা থেকে আপনারা পেয়ে যাবেন এখানে পাইকারি সবজি। সকাল 8টা 9টা থেকে, সকাল 8টা 9টা থেকে এখানে পেয়ে যাবেন পাইকারি সবজি। আর বেলা 12টার পর থেকে পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান। এখানে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি সপ্তাহে দুদিন বসে। আর সবজি মাল বলতে লোকাল চাষির মাল এখানে প্রচুর পরিমাণে আছে। এছাড়াও বিভিন্ন হাট থেকে বেড়াচাপা, তারপর আপনাদের হরিণঘাটা, এই সমস্ত জায়গা থেকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাল আসে। বিভিন্ন ব্যবসাদাররা গিয়ে নিয়ে এসে এখানে বিক্রি করে। আর এই হাটগুলির মডেল থেকে আমার মনে হয় যে শপিং মলগুলি চালু হয়েছিল, কারণ এই হাটগুলি ছিল অনেক পুরনো জায়গা যেখানে আপনারা সমস্ত আইটেম পেতে পারেন। জামা কাপড় থেকে শুরু করে গ্লোসারি আইটেম, মুদিখানা আইটেম, সমস্ত কিছু আপনারা কিন্তু পেতে পারেন এই হাটগুলোতে। অনেক পুরনো এগুলি কনসেপ্ট, এগুলো আজ থেকে প্রায় 100 বছর 150 বছর আগে থেকে কি তারও আগে থেকে এগুলো চলে আসছে এই হাট পদ্ধতি।
কত করে ঝিঙে তোমাদের এখানে দাম হচ্ছে?
এখন প্রায় এই হাটগুলি বন্ধ।
ঝিঙে 100 টাকা পাল্লা।
এই সত্যি ন্যায্য দাম বলো, অনেক 170 টাকা পাল্লা হচ্ছে, 170 টাকা পাল্লা, 34 টাকা কিলো, ভালো কোয়ালিটি ঝিঙে।
170 টাকা পাল্লা। 170 টাকা।
কি দাম গেছে দাদা?
6 টাকা কিলো, 6 টাকা।
পটল
চিচিঙে কি দাম দিয়েছো দাদা?
18 টাকা।
18 টাকা। চিচিঙে পাওয়া যাচ্ছে 18 টাকা কিলো, মানে 90 টাকা পাল্লা। ভালো কোয়ালিটি দেখতে পারেন, ছোটো সাইজের মাল। আর পটল কি দাম?
মানে মারার লোক নেই। 10 টাকা কিলো তুললে সব করালে।
পটলের দামটা কিন্তু দাদা কম বলছে, 10 থেকে 12 টাকা কিলো দাম বলছে। দেখতে পারেন পটলের কোয়ালিটি।
বেগুন দেখা যাচ্ছে মাকড়া বেগুন, ভালো কোয়ালিটি। কি দাম দিয়েছেন দাদা?
30 টাকা কিলো।
30 টাকা কিলো। আর এই কালো বেগুনটা কি দাম দিয়েছেন আপনাদের? 40। কালো বেগুন বিক্রি হচ্ছে 40, আর মাকড়া বেগুন বিক্রি হচ্ছে 30 টাকা। বেগুনের দামটা কিন্তু অনেকটাই কমেছে, এটা একটি ভালো খবর।
সাংবাদিক নাকি?
আমি সাংবাদিক। কচু ফ্রেশ কোয়ালিটির যে কচুগুলি কি দাম দিয়েছো দাদা আজকে?
ঢেলেছি দাও, ঢেলেছি দাও।
কচু 34 টাকা।
34 টাকা
বস্তা নিলে কিরকম দাম হয়েছে?
বস্তা দাম 34।
বস্তার দাম 34, তাই তো? কচু একদম ধোয়া ফ্রেশ কোয়ালিটির কচু। এটা কোথাকার মাল দাদা?
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা। এই 34 টাকা কিলো পাইকারি হয়েছে। ধন্যবাদ। দাদা শসা কি দামে দিয়েছেন? 150 টাকা পাল্লা। শসার দাম 30 টাকা কিলো। দেশি শসা মাত্র 30 টাকা কিলো। টমেটো কি দাম বিক্রি হয়েছে দাদা?
65 টাকা কিলো।
65 টাকা কিলো। টমেটো পাওয়া যাচ্ছে 65 টাকা কিলো। দেশি টমেটো যেগুলোকে আমরা বলি, অ্যাকচুয়ালি এগুলো দেশি না, কিন্তু দেশি আমরা বলি, ছোটো গোল সাইজ বলে। 65 টাকা কিলো পাইকারি হচ্ছে যে moynar hat. বাঁধাকপি দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির বাঁধাকপি। কি দাম হয়েছে দা কাকা আজকে?
40 টাকা কিলো।
40 টাকা কিলো। বাঁধাকপির কোয়ালিটি ভালো, এখন অফ সিজনের মাল, বাইরের মাল এগুলি। 40 টাকা কিলো পাইকারি হচ্ছে, দেখতে পারেন। ডাঁটা কি দাম? 120 টাকা কিলো। ডাঁটার দামটা কিন্তু অনেকদিন ধরেই হাই আছে, তবে আগের থেকে কম। কদিন আগে দেখছিলাম 150 টাকা, সেজন্য 120 টাকা কিলো দাম হচ্ছে ডাঁটা। ধনে পাতা কি দাম দিয়েছো আজকে? 40 টাকা কিলো। ধনে পাতা বাজারটা কিন্তু অনেকখানি কম, 40 টাকা কিলো পাওয়া যাচ্ছে ধনে পাতা। কদিন আগে অনেক হাই ছিল, 150-200 টাকা দাম হয়ে গেছিলো, সেই জায়গায় 40 টাকা কিলো, অনেকখানি কম। তোমার সাদা পটল কি দাম দিয়েছো কাকা?
32। এই না, 27 করে।
32, 27 করে। লোকাল চাষির সাদা পটল 27 টাকা করে পাইকারি হয়েছে। আর লাল শাক কি দাম বিক্রি হয়েছে কাকা?
কত করে?
লাল শাক 12 টাকা। 12 টাকা। লাল শাকের দামটা কিন্তু ঠিকই আছে, কম, অনেকটাই কম আছে, 12 টাকা কিলো লাল শাক। আম কি দাম আছে গো তোমার?
আম 25 টাকা।
25 টাকা। এগুলো হচ্ছে দোফলা আম, খুব টক হয় এগুলো। 25 টাকা কিলো পাইকারি হচ্ছে, 25 টাকা কিলো। ভেন্ডি কি দাম দিয়েছো কাকা? ভেন্ডি তোমার 100 টাকা পাল্লা ভেন্ডি।
100 টাকা পাল্লা।
ভেন্ডি পাওয়া যাচ্ছে 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা, দেখতে পারেন ভেন্ডি। কলায় কাঁচকলা কি দাম দিয়েছো দাদা? কি দাম হয়েছে কাঁচকলা? 3.5 টাকা পিস। কাঁচকলা হয়েছে 3.5 টাকা পিস। আর ওইগুলো তোমার নাকি? ওগুলো একই দাম? কাঁচকলার দাম হচ্ছে 3.5 টাকা পিস, মিডিয়াম কোয়ালিটির মাল, মিডিয়াম সাইজের মাল, ভালো সাইজ মাল। কি দাম দিয়েছো বাবু? 30 টাকা। এগুলো গড়িয়া বেগুন, কিন্তু এটা অফ সিজন, 30 টাকা কিলো, দেখতে পারেন, ভালো কোয়ালিটি। আর কি আছে আপনার? লাউ আপনার?
কটা লাউ 13 টাকা।
লাউ কি দাম হয়েছে গো? 13 টাকা পিস লাউ দাম হয়েছে। লাউয়ের দাম কিন্তু খুবই কম। পটল কি দাম হয়েছে এই পটল?
পটল 18, 18, 18, 18 টাকা কিলো।
18 না একটু কম হচ্ছে, সঠিক দাম বলো। 18 টাকা। পাপড়া পটল বিক্রি হচ্ছে 18 টাকা কিলো এই দাদার কাছে, দেখতে পারেন। আমার তো মনে হয় একটু কম আছে পটলের বাজার।
একটু কম হবে, একটা কম হবে।
ও 17 টাকা।
17।
দেখা যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি, ভালো ভালো কচু। কি দাম হয়েছে দাদা? ভালো কোয়ালিটির কচু বিক্রি হচ্ছে, ফ্রেশ কোয়ালিটি দেখতে পারেন। 35 টাকা কিলো পাইকারি। বস্তা দিলে একটু কম হয় দাদা?
ওই 45 টাকা, না তো 200 টাকা পাল্লা।
হ্যাঁ 45, 35, 150 টাকা, 150 টাকা পাল্লা, মানে 35, 100।
চাচা ধরো, চাচা কতটা নেবে কত? ধরো 30 টাকা কেজি। আর কোনো দেয়নি, কোনো দেয়নি। দেখো এলা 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 মোটা।
আজকে কচু 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা।
আর বস্তা নিলে কত কম হবে?
কম নেই,
কম নেই। কচু বাজে 200 টাকা পাল্লা, মানে হচ্ছে 40 টাকা কিলো। কচুর কোয়ালিটি খুবই ভালো, দারুণ গলে এই কচুগুলি। বরবটি কি দাম আছে দাদা আজকে? ও দা, বরবটি কি 100 টাকা পাল্লা, মানে 20 টাকা কিলো বরবটি পাওয়া যাচ্ছে, ভালো কোয়ালিটি বরবটি 20 টাকা কিলো। সাদা পটল কত হয়েছে দাম আজকে?
30 30
30 টাকা কিলো। আরে কাঁকরোল কি দাম দিয়েছো? কাঁকরোল, কাঁকরোল কত?
30 টাকা বেচছি, 30।
30 টাকা। ভুলভাল দাম বলছো।
বাস্তব কথা শোনো, ও ওইদিকে দেবে, এইদিকে দেবে না, এইদিকে দেবে না।
ওদিকে বললো 120 টাকা পাল্লা, এইদিকে দেবে না? আর পেঁপে কি দাম হয়েছে? পেঁপে, পেঁপে 26 টাকা।
এই 26 টাকা।
পেঁপের কোয়ালিটি খুবই ভালো, 26 টাকা কিলো পেঁপে।
24 টাকা,
কি মাল নিয়ে এসছো তুমি? হ্যাঁ ভাই, কি নিয়ে এসছো মাল? লাল শাক কি দাম দিয়েছো আজকে? 50 টাকা পাল্লা। লাল শাক হচ্ছে 10 টাকা কিলো মাত্র, 50 টাকা পাল্লা। ভেন্ডি কি দাম হয়েছে দাদা তোমার আজকে বলো?
ভেন্ডি 12-13 টাকা বিক্রি হচ্ছে।
12-13 টাকা। ভেন্ডির বাজার আজকে খুবই খারাপ, 12 থেকে 13 টাকা দাম হয়েছে ভেন্ডির। তোমারও জিজ্ঞেস করবো, দাঁড়াও।
আছি, তুমি আমার ছবি
তোমার এই পটল কি দাম নিয়েছো?
20 টাকা কিলো।
20 টাকা কিলো। কিন্তু হ্যাঁ, পটলের কোয়ালিটি খুবই ভালো, 20 টাকা কিলো বেচছে, বড় বড় লম্বা লম্বা সাইজের পটল।
বিয়ে করতে জিজ্ঞেস করো না।
কি দাম দিয়েছো বান্ডিল গো?
পুঁইশাক 100 টাকা বান্ডিল, 8 কিলো।
কত কিলো মতো আছে এতে? 8 কিলো মতো পুঁইশাকের বান্ডিল। চাষি চাইছে 100 টাকা, কিন্তু কম হয় বলো দাম, দরদাম করে একটু কম কম নেবে নাকি? যদি দরদাম করা হয় আর একটু দাম কম হবে। এই ভেন্ডি কি দাম হয়েছে গো কাকা তোমার? 15 টাকা। ভেন্ডির বাজার কিন্তু আজকে অনেকখানি কাটা, 15 টাকা কিলো পাওয়া যাচ্ছে ভেন্ডি। দাম দিয়েছো গো কাকা আজকে বলো? নেনুয়া কি দাম বিক্রি হয়েছে আজকে?
13 টাকা করে।
13 টাকা। নেনুয়া বিক্রি হয়েছে 13 টাকা কিলো। ভালো ভালো কোয়ালিটির নেনুয়া। আচ্ছা, কি দাম হয়েছে দাদা তোমার? কত? 40 টাকা বান্ডিল। বড় বড় বোঝা 40 টাকা পুঁই শাক। আর চিচিঙে কি দামে দিয়েছে না? 100 টাকা পাল্লা। চিচিঙে হয়েছে 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা। দেখতে পাচ্ছেন চিচিঙে ভালো কোয়ালিটি। ধন্যবাদ দাদা। কুলেখাড়া কি দাম করেছে গো? 3 টাকা। কুলেখাড়া খুবই উপকারী জিনিস, পাওয়া যায় 3 টাকা আঁটি, পাইকারি দাম। দেখতে পারেন। থানকুনি পাতা এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু খুবই উপকারী জিনিস। 50 টাকা কেজিতে কতগুলো আছে?
20 বান্ডিল।
20 বান্ডিল 50 টাকা। পাঁচ তা কত করে? আড়াই 3 টাকা আটি, 60 টাকা হয় ওই জায়গায় 50 টাকা। ঠিক আছে। কি দাম দিয়েছো আজকে?
ভেন্ডি 15 টাকা কিলো, 15 টাকা কিলো।
15 টাকা কিলো। আর এই আম, কাঁচা আম কি দাম দিয়েছো? 150 টাকা পাল্লা আম। আর এই বরবটি হেভি কোয়ালিটি বরবটি কি দাম দিয়েছো? বরবটি 150 টাকা পাল্লা। আর এই চিচিঙে কি দাম হয়েছে আজকে? চিচিঙে 100। চিচিঙের দামটা অনেকখানি কম, 100 টাকা পাল্লা, মানে হচ্ছে তোমার 20 টাকা কিলো। আর এ কাগজি লেবু
কাগজি লেবু 2 টাকা পিস, 200 টাকা শো।
200 টাকা সহ 2 টাকা পিস। কাগজি লেবু খুবই ভালো এবং খুবই ভালো গন্ধ এবং খুব ভালো কোয়ালিটি, 2 টাকা পিস পাওয়া যাচ্ছে কাগজি লেবু। শেষ। চেন্নাই কি দাম দিলে আজ একটু বলো?
28 টাকা।
28 টাকা চেন্নাই। আর এই লোকাল মাল 25, 28 টাকা চেন্নাই কুমড়ো বিক্রি হলো। আর বিক্রি হলো লোকাল এইসব মালগুলো, এগুলো 25 টাকা করে। দেখা যাচ্ছে এটা কি আম ল্যাংড়া আমরা চৌসা কি দাম হয়েছে? কত?
72 টাকা কেজি।
72 টাকা কিলো চৌসা আম, একদম ফ্রেশ কোয়ালিটি চৌসা আম। এগুলো আসে উত্তরপ্রদেশ থেকে, 72 টাকা কিলো পাইকারি হচ্ছে। এ তোমার লাল শাক রক্ত কুসুমের শাকের দাম কি দাম করেছো, কত করেছো? হ্যাঁ, 10 টাকা কিলো রক্ত জবা শাক, একদম লাল কোয়ালিটি, 10 টাকা কিলো পাইকারি হচ্ছে। টাইগার কত করে?
3.5 টাকা টাইগার কলা।
টাইগার কলা 3.5 টাকা করে। কিন্তু কলা দেখে টাইগার মনে হচ্ছে না, কলা দেখে শিয়াল বলে মনে হচ্ছে। ছোট সাইজ লেবুগুলো কি দাম রেখেছো? 2 টাকা পিস। এটা 300 টাকা শ। আর এই যে 400 টাকা শ, ওটা 250 টাকা শ, ওটা হাইব্রিড না? লেবুর দামটা একটু বেড়ে গেছে মনে হচ্ছে কদিনে। লেবুর দামটা একটু কম দামে চলছিল, এখন দামটা বেড়ে গেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাঁধাকপি কি দাম বিক্রি করেছো আজকে?
বাঁধাকপি 35 টাকা কিলো পাইকারি।
35 টাকা কিলো। কিন্তু বাঁধাকপি হেভি কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, হেভি কোয়ালিটি।
কোথাকার মালে?
এই মালটা ব্যাঙ্গালোরের মাল।
ব্যাঙ্গালোরের মাল। ব্যাঙ্গালোরের বাঁধাকপি বিক্রি হচ্ছে 35 টাকা কিলো। তো মাল তো প্রায় শেষ মনে হয় তোমার।
হ্যাঁ, প্রায় শেষ, বাজার টান আছে আজকে।
ধন্যবাদ ভাই। তো পেঁয়াজ আদা রসুনের দাম কি চলছে দাদা? এই পেঁয়াজ কি দাম দিয়েছেন? 40 টাকা কিলো, লোকাল পেঁয়াজ, তাই তো? আর এ রসুন কি দাম হয়েছে?
220 টাকা।
220 টাকা কিলো রসুন। আর আদা
আদা 160 150।
160, 150, মানে এটা হচ্ছে 160 টাকা না 150 টাকা, মানে
150 থেকে 160।
ধন্যবাদ দাদা। দেখতে পেলেন আদা রসুনের দাম, আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ 40, রসুন 220 এবং আদা 150 থেকে 160 টাকার মধ্যে পাওয়া যায়। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আজকে দেখানোর চেষ্টা করলাম ময়না হাটে সবজির কি দাম যাচ্ছে আর এই হাটে কি কি পাওয়া যেতে পারে, মোটামুটি একটা নলেজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।